নর্মাল ফ্রি ফায়ার তো আমরা সবাই খেলি, কিন্তু তোমরা কি কখনো ফ্রি ফায়ারে কপি গেম খেলেছো? ফ্রি ফায়ার যারা খেলতেছো সবাই অবশ্যই শুনে থাকবে ফ্রি ফায়ারে অনেক ধরনের কপি গেম রয়েছে।
সো
ফ্রি ফায়ারের মতো হুবহু কিছু গেম রয়েছে যা সম্পূর্ণ অরিজিনালটাকে কপি করে বসেছে।
সে সে
Well, আজকের ভিডিওতে তোমাদের এমন পাঁচটি গেম দেখাবো যা দেখতে হুবহু ফ্রি ফায়ারের মতো, আর ওইসব গেমগুলো ওয়ান জিবি থেকে টু জিবি র্যামে খুবই স্মুথলি খেলা যেত।
বো তুই
তবে ওইসব কপি গেমগুলো মার্কেটে আর পরবর্তীতে টিকতে পারেনি।
নি
আমাদের এই নর্মাল ফ্রি ফায়ার তো সবাই খেলেছি, তবে উনিশ সাল এবং আঠারো সালের দিকে আমাদের গেম অনেকটাই কিন্তু পরিবর্তন ছিল।
ছিল
শুরুর দিকে যখন ফ্রি ফায়ারটা আসে গেমটা কাইন্ড অফ কার্টুনের মতোই ছিল, তবে সময়ের সাথে সাথে আমাদের ফ্রি ফায়ার গেমের অনেকটাই পরিবর্তন আসে।
ছিল
বর্তমানে ফ্রি ফায়ার গেমের সাথে আগের গেমের কোনো তুলনা হয় না।
না
আগের গেম ছিল একরকম আর বর্তমানে ফ্রি ফায়ার হয়েছে অন্যরকম। আজকের ভিডিওতে এমন পাঁচটি গেম খুঁজে বের করবো যেগুলো দেখতে হুবহু ফ্রি ফায়ারের মতো তৈরি হয়েছে।
রকম সে
দেরি কিসের, চলো তাহলে খুঁজে বের করা যাক। প্রথম যে কপি গেমটা এসেছিল সেটা ছিল সিগমা। ফ্রি ফায়ারের মতো সিগমা এই গেমটা এমন একটা কপি গেম যেটা হুবহু সম্পূর্ণ ফ্রি ফায়ারকে কপি করেছে।
গেম ছিল
এই সিগমা গেমের পরিবর্তন ছিল যে গানের ডিজাইন, গানের এমও এবং ফায়ারিং অ্যানিমেশন এবং গেমের নাম।
সে এবং
সিগমা নামক ফ্রি ফায়ারের মতো কপি গেমটা যখন শুরুর দিকে আসে এই গেমটা এতটাই পপুলার হয়েছিল যে যেহেতু নর্মাল ডিভাইসগুলোতে খেলা যেতেছিল one G B, two G B, three G B RAM গুলো কয়েকদিনের মধ্যে প্রায় ওয়ান মিলিয়নের উপরে ডাউনলোড করে ফেলে সবাই।
তে
তবে এখানে সব থেকে শকিং বিষয় হইতেছে এইটা, এইটা প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল ছিল না।
না
নর্মালি ক্রোম থেকে এই গেমটা ডাউনলোড করতে হতো।
তো
নতুন নতুন যখন গেমটা এসেছিল মিস্টার ট্রিপল আর থেকে শুরু করে অনেক বড় বড় ইউটিউবাররা এটাকে প্রমোট করতে থাকে।
কে
প্রমোট বলতে এটা যখন নতুন আসে তখন সবাই এটা মনে করতেছিল এটা ফ্রি ফায়ার লাইট গ্যারেনা থেকে সরাসরি লঞ্চ করেছে। তো সবাই মনে করতেছিল এটা ফ্রি ফায়ার লাইট ভার্সন আর এইটাকে সবাই একসাথে ডাউনলোড করতে থাকে।
সে
তবে পরবর্তীতে শোনা যায় এইটা যে এই গেমটা আসলে ফ্রি ফায়ার লাইট না, এটা অন্য একটা কোম্পানি বানিয়েছে। এই মুহূর্তে তোমরা যারা যারা ভিডিওটি দেখতেছো তোমাদের মধ্যে হয়তো অনেকেই ডাউনলোড করে খেলো।
এসে এলসো
সত্যি এই গেমটা যে বানাইছে আসলে তার ক্রিয়েটিভিটি অনেকটাই বেশি।
সে ই
এমনটা চাইছিল এটা পরবর্তীতে প্লে স্টোরের মধ্যে লঞ্চ করবে, দেন এটা অনেক বেশি ভাইরাল করে ফেলবে।
বে
রিয়েলিস্টিকের মতো যে ফ্রি ফায়ার ম্যাপটা হয় ওই ম্যাপটা সম্পূর্ণ কার্টুন টাইপের তৈরি করেছে।
সে
অন্যান্য দেশগুলোতে এটা প্লে স্টোরের মধ্যে আপলোডও কিন্তু হয়েছিল। কিন্তু এখানে সব থেকে বড় ভুলটা ছিল ওই গেমটা যে বানাইছে তাদের সম্পূর্ণ কিছু কপি করে ফেলা।
ছিল
I মিন ফ্রি ফায়ারের সম্পূর্ণ ম্যাপকে কপি করে ফেলা।
ফেলা
প্লে স্টোর এমন একটা সাইট, তুমি চাইলে প্লে স্টোরের মধ্যে যে কোনো কিছু কপি করে ছাড়তে পারবে।
ফেলা
প্লে স্টোর যখন কপি ভার্সন ম্যাচ হয়ে যাবে তখন ওই গেমটাকে ডিলিট করে।
পারবে না
তো শুরুর দিকে যখন সিগমা গেম আসে তখন তো গ্যারেনার উপর অনেক বেশি প্রেশার পড়তে থাকে, ওয়ান মিলিয়ন অডিয়েন্স কমে যাওয়া এটা কিন্তু অনেক বড়সড় ব্যাপার।
দেবে কে
তো পরবর্তীতে গ্যারেনা দেখা যায় তাদের গেমের বিরুদ্ধে অ্যাকশন নিতে থাকে।
থাকে
গ্যারেনার রিকোয়েস্টে প্লে স্টোর থেকে এটাকে রিমুভ করে দেওয়া হয়, দেন এই গেমটা পরবর্তীতে আর কোনোভাবে আসতে পারে। তবে অনেকে বলতেছিল যে এটা নাকি প্লে স্টোরে আপডেটের মাধ্যমে রিটার্ন দেবে, এখনো পর্যন্ত এই গেমটা কোনোভাবে রিটার্ন আসতে পারে।
পারেনি বে
ফ্রি ফায়ারের মতো গেম প্লে স্টাইল সম্পূর্ণ হুবহুবই ছিল, বাট কিছু কিছু জায়গায় শুধু পরিবর্তন করেছিল।
পারেনি তবে ছিল
কমেন্ট করে তোমরা জানাতে পারো তোমরা কারা কারা এই গেমটা খেলেছিলে। তোমরা কি বলো এটা কি আমাদের ফ্রি ফায়ার আসা ওয়ান অফ the best গেমের মধ্যে? এটা নর্মাল ফোনগুলোতে কিন্তু ইজিলি গেম খেলা যাইতেছিল, কাস্টমাইজ ডিজাইন সবকিছু ঠিকঠাকই ছিল।
আর পরে ছিল
যে কোডিং করে এটা বানাইছে আসলে সে অনেকটা লেজেন্ডারি মানুষ, তা নাহলে কিভাবে একটা গেমকে এতটা হুবহুভাবে তৈরি করতে পারে।
সে হবে
ওকে, তাহলে নেক্সট পরবর্তী যে কপি গেমটা আছে সেটা হচ্ছে ফ্রি ফায়ার ইন্ডিয়া।
এবং ওয়েল তো
এটা আবার কোন ধরনের কপি গেম? এই গেমটাকে রাজ নামক একজন ব্যক্তি বানিয়েছে। ফ্রি ফায়ার ইন্ডিয়া সেই সেপ্টেম্বরে লঞ্চ হওয়ার কথা, প্রায় এক বছর উপরে গেছে, এখনো পর্যন্ত গ্যারেনা লঞ্চ করে।
সে
যখন গ্যারেনা লঞ্চের টাইম হোল্ড করে রেখেছে তখন অন্য একজন ফ্রি ফায়ার ইন্ডিয়া বানিয়ে ফেলে।
করেনি ফেলে
এটাও দেখতে ফ্রি ফায়ার মতো একটা কপি গেম ছিল, তবে এই গেমটা ছিল একটা অফলাইন। এই গেমটা যে কপি করে বানিয়েছে বেশি কিছু তো ছিল না, তবে এইখানে কিছু আরজু ভাই, রাইস্টার, নয়ন গেমারের মতো অনেক ইউটিউবারের এই গেমটা যে বানাইছে তার চ্যানেলের নাম হচ্ছে গেম।
গেম ইউটিউবারের কাস্টমাইজ বান্ডেলগুলো ছিল। তো দেবরাজ
এই গেমটার মধ্যে আবার র্যাঙ্ক অ্যাড ছিল না, ক্লাস স্কোয়াড এবং ট্রেনিং গ্রাউন্ড ছিল। তো ট্রেনিং গ্রাউন্ড আমাদের গেমে যেটা দিয়েছে সেই ট্রেনিং গ্রাউন্ডটা ছিল ফ্রি ফায়ারের সব থেকে ওল্ড ট্রেনিং গ্রাউন্ডটা এবং ওইটাই অ্যাড করে।
ছিল,
ওল্ড ট্রেনিং গ্রাউন্ডটা তোমাদের অনেকেরই চেনার কথা, যারা দু হাজার উনিশ সাল কি বিশ সালের দিকে গেম খেলছে।
ছিল ছিলে
ওইটাকে একটু কাস্টমাইজ করে ডিজাইনের জন্য ফ্রি ফায়ার ইন্ডিয়াতে অ্যাড করে। এই গেমটা খেলার জন্য বেশি এমবি দরকার হতো না, একশো উনিশ কি বিশ এমবির মতো একটা গেম ছিল।
দেই খুব
খুব সহজে দেখা যেত ছিল যে one GB two GB RAM গুলোতে ইজিলি খেলা যেত। তবে এই গেমটাকে সরাসরি ফ্রি ফায়ার কোনোভাবে ব্যান করেনি, এটা প্লে স্টোরে আপলোড হয়নি।
ছিল,
ক্রোম থেকে ডাউনলোড করার প্রসেসটা অনেক কঠিন ছিল, দেন এটাকে ব্লক।
নি
ফ্রি ফায়ার ইন্ডিয়া নামক কপি গেমটা হয়তো পরবর্তীতে যদি আপডেট আসে তাহলে হয়তো পরিবর্তন হতে পারে।
তো করে দেই
তবে তোমরা কারা কারা ফ্রি ফায়ার ইন্ডিয়ার নামে খেলছো কমেন্ট করে এটা জানাতে।
পারে
ফ্রি ফায়ার ইন্ডিয়া আমি ডাউনলোড করতে গেছিলাম, বাট আমি এটা খেলি, ফায়ারিং স্টাইল একদমই পছন্দ হয়নি।
পারো নাই নি
এই ভিডিও শেষের দিকে আরো কিছু কপি ভার্সন রয়েছে যেগুলো তোমাদের আরো বেশি অবাক করে ফেলবে।
যে বে
তবে তার আগে ছোট্ট একটা অ্যাড রয়েছে। এই যে বন্ধু, আপনারা তো ওয়ান এক্স বেটের নাম জানেন, ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট।
তোরা নেন
আপনি যদি টিকিট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন আপনার কোন দল কত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করবে, আপনার চাইলে এর উপর বাজি ধরতে পারবেন।
চান পারে
তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন।
পারবেন
আর আপনার যদি টিকিটে ভালো জ্ঞান থাকে উপার্জন করা বা আমাদের।
কে
এছাড়া এখানে অনেক গেমস রয়েছে যেগুলো খেলাও আর্ন করা যায়। আপনার বিজয় টাকা আপনি চাইলে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড সিপি টেনটি ব্যবহার করুন এবং পেয়ে যান দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস এবং আপনি পিএলএস বিপিএল বিশ পার্সেন্ট গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন।
করুন এবং এ পাবেন
আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে।
পারে
রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না, ডাউনলোড লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। ওয়েল, এরপর যে গেমটা আসে সেই গেমটা ছিল আমাদের ফ্রি ফায়ারের একটা ভার্সন, সেটা হচ্ছে ওল্ড ভার্সন। অনেক ফ্রি ফায়ারে সে পুরনো দিনে ফিরে যেতে চাইছিল।
অনশন
I mean free ফায়ারে যখন ওল্ড দিন ছিল, তো যে উনিশ সাল, দু হাজার আঠারো, সতেরো এই সময়গুলোতে ফিরে যেতে চাই।
চাইতো
অনেকের রিকোয়েস্টও করে যে গ্যানার কাছে আমাদের পুরনো দিনগুলোকে ব্যাক করে দেওয়ার জন্য।
ফ্রি ফায়ার
ওল্ড ভার্সনের উপর মিন করে একটা গেম এসেছিল, সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের ওল্ড ভার্সন। তো ফ্রি ফায়ারের ওল্ড ভার্সন আসা গেমটা ফ্রি ফায়ারের আমাদের সেই সিগমা গেমের মতো ছিল।
শোন না
গেমটাতে প্রথমে ঢোকার সাথে সাথে আমাদের একটা ক্রিমিনাল লবিতে ঢুকাই দিত। এই লবিটা ছিল আমাদের ফ্রি ফায়ারের সিজন ওয়ান এর সময়ের মতো।
তো তুই
ডেভেলপাররা এই গেমটাকে এমন ভাবে তৈরি করছে এটা বোঝার কোনো উপায় নেই যে এটা বর্তমানের গেম নাকি আমাদের ওল্ড, নাকি এইটা কোনো গেমের কপি ভার্সন।
গেম শোন
তবে যারা যারা কোডিং করে তৈরি করেছে সম্পূর্ণ হুবহু ওল্ড ফ্রি ফায়ারের মতোই তৈরি করার চেষ্টা করছে। তবে কিছু কিছু ফ্যাক্ট ছিল যেগুলো আমাদের ওল্ড ফ্রি ফায়ারের সাথে মিলত, ক্যারেক্টার মুভমেন্টের সাথে আমাদের ওল্ড ফ্রি ফায়ারের কোনো মিল ছিল না।
তো না
তো এটার পপুলারিটি বুঝে ওইটা ডেভেলপাররা পাবলিশ করে।
না
লাইক ফ্রি ফায়ারে যেমন ওল্ড ভার্সনটা অনেক বেশি পপুলার পপুলার হতে থাকে, ওই সময় গেমটাকে লঞ্চ করে যাতে করে সবাই এটাকে খেলে। এই গেমের সেটিংসে মোটামুটি ভালো চেঞ্জ করেছিল, সেন্সিটিভিটি চেঞ্জ করা যেত, মিউজিক দেওয়া যেত, সাউন্ড ইফেক্ট দেওয়া যেত, গ্রাফিক্স আলট্রা, মোটামুটি এই গেমটাতে বেশ কিছু ফিচারই ছিল। তবে সব থেকে বেশি ফান ফ্যাক্ট হচ্ছে যে এইটা যে এই গেমটাতে অন্য অন্য গেমগুলোর মতো কিন্তু আলাদা।
ছিল দা
কপি ভার্সন গেমটাতে বর্তমানে যা যা থাকবে তার কিছু ছিল থেকে চার বছর আগে যা যা ছিল ওই সব ম্যাপ দিত ওই জায়গায়।
ছিল না
সিজন টু তে থাকা অবস্থায় এই লুটিং লবিটা আমাদের ফ্রি ফায়ারে ছিল আর ওইটা এই গেমটাতে অ্যাড করেছিল।
জায়গাতে ছিল
ফ্রি ফায়ার মতো হুবহুব এই কপি ভার্সনটা যখন শুরুর দিকে আছে তখন তো এটাকে অনেকেই পছন্দ করে। তবে এই গেমটার সার্ভাইভাল টাইম ছিল থার্টি মিনিট। আমাদের গেমে আগে অফিস যে জায়গাটা ছিল ওইটা ছিল, আউটপোস্ট।
এই গেমটা
খেললে অনেকে পুরনো স্মৃতিগুলো ফিরে পাবে, কারণ এখানে অনেকগুলো জায়গা আগে ছিল না।
না
বর্তমানে আমাদের গেমে কিন্তু ওয়ার্কেজ নামে কোনো জায়গা নেই, এটা ফ্যাক্টরিতে রূপান্তরিত হয়েছে। এবং ওয়ার্কেজের সাথে আরেকটা প্লেস হচ্ছে হ্যাঙ্গা, যেটা বর্তমান নাম হচ্ছে হ্যাঙ্গার। এবং এই ম্যাপটির মধ্যে আরেকটা স্থান হইতেছে অফিস। তোমরা তো এটা সবাই জানো, বর্তমান ম্যাপে অফিস নামে কোন স্থান, কিন্তু সর্বপ্রথম যখন ফ্রি ফায়ার সম্পূর্ণ ম্যাপকে লঞ্চ করে তখন ফ্রি ফায়ারে আউটপোস্ট একটা জায়গা ছিল।
তোমরা নেই এবং
এইখানে আরেকটা জায়গা হইতেছে ওয়াটার ফ্রন্ট।
ফ্রন্ট
বর্তমান ফ্রি ফায়ার ম্যাপে ওয়াটার ফ্রন্ট নামে কোনো জায়গা আছে কিনা সন্দেহ আছে। বাকি যেমন আমাদের গেমে বর্তমানে রয়েছে ফ্যাক্টরি, পচিনক, কাটা। ফ্রি ফায়ার গেমে আগে যেই পিকটা দেখা যেত ওই পিকটাও কিন্তু এখানে একটা ভিন্নতা দেখা যাচ্ছে।
টুয়া
পিকের মধ্যে কি পরিবর্তন আছে?
তবে যাচ্ছে
পিকের মধ্যে পরিবর্তন হইতেছে এটার বাড়িঘর। আগের ম্যাপে একটা খালি জায়গা ছিল, এইটা হচ্ছে আগের ম্যাপের একটা খালি জায়গা। এই খালি জায়গাটা আমাদের গেমে একটা নতুন নাম হয়ে গেছে, তবে ওই নামটা কি তোমরা কমেন্ট করে জানাতে পারো যদি তোমরা বর্তমানে খেলে থাকো।
জায়গা
তোমরা নতুন প্লেয়ার যারা আছো আরেকটা জায়গা যদি খেয়াল করো তাহলে এই জায়গাটার দিকে একটু দেখো।
গেম খো
আগের গেমে কিন্তু রিমনাম ভিলেজ নামে কোনো রকম জায়গা ছিল, পরবর্তীতে ফ্রি ফায়ার যেটা করে ক্যাপটাউন থেকে একটা ব্রিজ তৈরি করে এবং মার্চ ইলেকট্রিসিটি একটা ব্রিজ এড, দুইটা ব্রিজ এবং মধ্যে একটা জায়গা তৈরি করে এখানে একটা রিমনাম ভিলেজ তৈরি করে।
তবে না করে
আসলে ওই গেমটার মধ্যে ম্যাপের ওই পরিবর্তনগুলো দেখা যায়।
করে ফেলে
নরমালি গেমটা বানানো হয়েছিল ফ্রি ফায়ার ওল্ড গেমকে মিন করে।
আর কি করেই
গেমটা যখন আসে তখন সবাই বলতেছিল যে old Free Fire return, old Free Fire return. ওই ভাইরাল টপিকের একটা নোটিশ করে আর কেউ একজন এটাকে ডেভেলপিং করে বানিয়ে ফেলে ওল্ড।
আর টান
এই গেমটা যে যে বানাইছে তার অবশ্যই প্রশংসা করতে হবে, কারণ এত সুন্দর একটা ওল্ড ম্যাপকে ডিজাইন করা ইম্পসিবল ব্যাপার।
ফ্রি ফায়ার
এটা কিন্তু ফ্রি ফায়ারের কোনো অফিসিয়াল গেম ছিল না, এই গেমটা নর্মালি একটা সম্পূর্ণ কপি ভার্সনে ছিল ওল্ড ভার্সন।
এপার তবে
কমেন্ট করে এটা জানাতে পারো যে তোমরা এই ওল্ড ভার্সনটা কারা কারা খেলছো।
সো
বর্তমানে আমাদের গেম আপডেটের পর অনেকটাই পরিবর্তন আছে, game play smooth, character skill, graphics থেকে শুরু করে অনেক কিছুরই কিন্তু পরিবর্তন।
সে বাই
ফ্রি ফায়ার এই কপি গেমগুলোকে তোমরা কারা কারা খেলছো? তোমরা অন্য সব কপি গেমগুলোকে না খেললেও ম্যাক্সিমাম প্লেয়ার সিগমা গেমটাকে খেলে। তবে কমেন্ট করে জানাতে পারো তোমাদের কাছে সিগমা গেমটা কেমন ছিল।
সে ছিল।
তবে তোমাদের মধ্যে সব থেকে সেরা কপি গেম কোনটা এইটাও কমেন্ট করে বলতে পারো।